My YouTube family, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমার দিদির বিয়ে, সেই ব্লগ নিয়েই তোমাদের কাছে এসেছি। দেখো এখন আমরা লজে এসেছি খেতে, আর এখন আমরা মুড়ি খাবো। চলো দেখাই মুড়িটা আজকে কী কী হয়েছে। আর দেখো এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, এটা একটা দিদি। চলো দেখতেই পাচ্ছ মুড়ি দিয়ে দিয়েছে, এরপর দিয়ে দিল ঘুগনি। এই দেখো এই মুড়িটা খেয়ে দেখো চারপাশটা দেখাচ্ছি লজের। আর এটা লজ ভাড়াটা করেছে, দেখো কত সুন্দর সাজিয়েছে চারিপাশটা। আর এখানে দেখো ফুল দিয়ে সাজিয়েছে, এখানটাতেই বসবে দিদি, আর এখানটাতে বিয়ে হবে, তার জন্য এরকম করে সাজিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার বাইরেটা দেখাই। দেখো কতগুলো গেট করেছে ফুল দিয়ে, কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। এখন আমরা একটু মায়াপুর যাচ্ছি। এই দেখো এইটা হলো দিদি। আর এখন একটু ফটোশ্যুট চলছে, তাই তোমাদেরকে একটুখানি ক্লিপ নিয়ে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন নিয়ম কানুনগুলো হচ্ছে গায়ে হলুদের, দেখতেই পাচ্ছ। আর দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবারে এখনও ফটো চলছে, তাই এখনও দাঁড়িয়ে আছে। চলো এবার আমরা চারিপাশটা আরেকটু দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ এখনও ফটোশ্যুট চলছে, কেমন লাগছে অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এবার দেখো মাথা থেকে তেল ঢালবে কুলোটাতে, আর কুলোর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখতেই পাচ্ছ নিয়মকানুনগুলো এবার সারা হচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর দিদির বিয়েটা অনেক দিনই হয়ে গেছে, কিন্তু ভিডিওটা দিতে আমার দেরি হলো। অবশ্যই তোমরা দেখো, আর সাবস্ক্রাইব না করা থাকলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো কত সুন্দর চার পাঁচটা ফুল দিয়ে সাজিয়েছে, অনেক লোক এসেছিল। দেখো যতটুকু ক্লিপ নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এইটা একটু দেরিতে হচ্ছিলো বলে তাই অনেকক্ষণই দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলবে। মাটিতেও তেল ফেলতে হয় বলে একটু মাথা থেকে মাটিতেও তেল ফেলে দিল। কেমন লাগছে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কত লোক এসেছে, আর দেখতেই পাচ্ছ দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখন ভিডিও তোলা হচ্ছে বলে তার জন্য ভিডিও ক্যাসেট হচ্ছে বলে ওরম করে একটা ফটোশ্যুট নিয়ে নিল। এটা তো আমি ছেড়েছি, তোমরা শর্টসে গিয়ে দেখে নিতে পারো। আর এখনও ফটোশ্যুট চলছে, দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। চলো এবার দিঘিতে চান করাতে যাচ্ছে। চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। এটাই হলো দিঘি। যারা যারা দিঘির মেলাতে আসো তারা তারা লাইক কমেন্টে জানাবে যে কারা কারা দিঘির মেলায় আসো। আর দেখো বন্ধুরা ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে। এখন আমরা চান করানো হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। দেখো কত লোক চান করাতে এসেছিল। চলো এবার বাড়ির আমরা এবার রওনা দিই।
গাড়ি পাল্টাই হয়ে গেছে, আর অসুবিধা নেই।
এটা হলো বিয়ের দিন রাত্রিবেলা, দেখো কত সুন্দর লাইটের কায়দা হয়েছে আর কত লোক এসেছে, দেখো কত সুন্দর লাগছে। অবশ্যই বলবে কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এবার আমরা খেতে বসবো, চলো খেতে বসে পড়েছি। এই দেখো প্রথমেই দিয়ে দিল স্যালাড, আর দেখো এখানেই সব লেখা আছে যে কে, আর স্যালাড আর চপ আর শসা। এখন দিয়ে দিল লুচি আর তরকারি, আর তারপর আমরা মাংস, রাইস, ভাত আরও অনেক কিছুই করেছিল, সবটা দেখাতে পারিনি। ভিডিওটা আমরা এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।